দর্শক বন্ধু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমরা চলে এসেছি একটি বাজারে। তো আমরা বাজারে আজকে মরিচের দাম জানবো। যেই মরিচের দাম ছিল শুধু ৬০ টাকা কেজি, সেটা হয়ে গেছে ১৬০ টাকা কেজি। তো মরিচটা কিন্তু মোটামুটি ভালোই, বৃষ্টির কারণে ঝড়ের কারণে কিন্তু এই মরিচের দাম বেড়ে গেছে। কাঁচা কেজি কত বিক্রি করতেছেন? কেজি কত? ১৬০ টাকা কেজি বিক্রি করতেছেন? কত করে কেজি? আমার ১০ টাকা কম আর কি না? এক পা নিলে তো ওই যে ৪০ টাকা রাখতেছেন নাকি? আচ্ছা এক পা দিয়েন তো। তো বৃষ্টির কারণে কিন্তু ওই কাঁচা মরিচের দামটা কিন্তু প্রত্যেক বছরই বাড়ে, কিন্তু এবার একটু আর দুটা দিন পরেই আরও বেড়ে যাবে। এক পা ৩০ টাকা এই যে কাঁচামরিচটা কেজি প্রতি ১০০ টাকা বেড়ে গেছে এক বৃষ্টিতে। এখানে কিন্তু ইনা রসুন বিক্রি করতেছে, পেঁয়াজ, আলু সব কিছুই আছে। আচ্ছা এটা আরও বাড়বে না? এটা বৃষ্টির দিনে তো বাড়ে নাকি? এক ধাপে ১০০ টাকা বেড়ে গেছে গা, এক ধাপে কাঁচামরিচ ১০০ টাকা।
কাকা রসুন
তাহলে কয় টাকা দিতে হবে আপনাদের? ৪০ টাকা না?
দেন তো, এক পোয়া দেন তো কাকা,
এই যে এক পা ৪০ টাকা আমি নিজেই কিনলাম। এলন তো সামনের সপ্তাহে এক পাকে ১০০ টাকা দেখাই দেবো কিনা সন্দেহ লাগতেছে নাকি? আল্লাহ তো জানে, সব তো আল্লাহ জানে, আল্লাহ ছাড়া কে জানে?
এক পোয়া দেন।
১০ টাকা করে দিলেন না? এই যে ৪০ টাকার মরিচ। তো মরিচটা তাজা আছে। এটা তো আপনার আজকের কি, আজকের হাটের কি না? ও আজকে না, এই কারণে বাড়ছে। কালকে বৃষ্টির কারণে তো মরিচ উঠাইতে পারে না, ঠিক না? মরিচ উঠাইতে পারে না, এই কারণে মরিচের দাম বেড়ে গেছে। এই যে দেখেন মরিচটা। আর আমাদের দেশে যে জিনিসের দাম বাড়বে সেটা চাহিদা বাড়বে, এটা একদম চিরসত্য কথা। মরিচের চাহিদা বাড়ছে। বাজারটা বেশি মোটামুটি ভালোই। বৃষ্টি দেখেন ব্যাগ ট্যাগ দিয়ে কি অবস্থা, কৃষক করে যে আনছে তাই তো ভালো।